আজকে ভিডিওটাও শুরু করলাম গণেশজিকে দিয়েই। চলছিলাম এক মেলার পথে। ছিল দিনটা বেশ গরমদায়ক, বাট ওই যে বায়না ধরেছে মেলায় নিয়ে যেতেই হবে। গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম মেলার ঠিকানায়। তো মেলায় প্রবেশ করতেই দাঁড়িয়েছিল আমাদের জন্য দুজন, মানে দিদি আর দিদির মেয়ে, যার খুশির জন্যই সেখানে যাওয়া। মেলাটা ছিল একটু কম জনবহুল, মানে একটু শান্ত স্নিগ্ধ টাইপের। এরকম স্নিগ্ধ মেলা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। ছিল অনেক ধরনের খেলনা, মানে বেসিক্যালি বাচ্চাদের খেলনার জিনিস, ব্যাগের দোকান, তারপর আচার, বিভিন্ন রকমের পাঁপড়, এগুলো পাওয়া যাচ্ছিল। এখানে একটা শুটের জায়গা ছিল যেখানে বেলুন শুট করতে হয়, আর ছিল বিভিন্ন রকমের চড়ার জিনিসপত্র। তো এগুলো দেখেই তো বাচ্চারা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। তো আমরাও আস্তে আস্তে চলতে শুরু করলাম সেই দিকেই। তো প্রথমে যেটা গিয়ে পছন্দ করলেন উনি, মানে এই জাম্পিং গুলোতে চড়বেও। তো একটু ওয়েট করা যাচ্ছে না, সঙ্গে সঙ্গেই নিয়ে যেতে হলো। তো এগুলোতে উঠে তো ভীষণ খুশি। আর দেখুন বাচ্চাগুলোকে, প্রত্যেকটা বাচ্চাই এত খুশি, মানে ভীষণভাবে এনজয় করছিল ওরা সবাই। দেখে বেশ ভালোই লাগছিল। এই তো মুহূর্ত নিজের শৈশবকালটাকে ভালোভাবে উপভোগ করে নেওয়ার। তো এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট জাম্পিং করার পর তারপর আমরা অন্য রাইডের দিকে গেলাম। দেখুন এই রাইডগুলো দেখে কিন্তু নিজেদের বাচ্চাবেলার কথাও মনে পড়ে যাচ্ছে। তো নেক্সট যে রাইডটায় আমরা উঠেছিলাম, মানে আমাকে ছাড়া তো এটাতে উঠবেই না, তাই আমাকেও ওর সাথেই বসতে হলো। তো বেসিক্যালি এটা একটা ট্রেন টাইপেরই ছিল, যেটার মুখটা জিরাফের। তো এখানে ভালোই বেশ এনজয় করলাম দুজনে। তো এখান থেকে নেমে যাওয়ার পর তারপর কিছু জিনিসপত্র কেনাকাটিও চলেছে আমাদের। মেন যে জিনিসটা, যেটা ছাড়া উনি মেলা থেকেই যাবেন না, সেটা হচ্ছে এই ফোনটা কিনে দিতেই হবে। তো পেয়ে তো ভীষণ খুশি। আর তারপর আমরা একটু ঘুরছিলাম বিভিন্ন দোকানে, আর কিছু জিনিসপত্রও নিয়ে নিয়েছি, ওই কাপ কাচের, তারপর ক্লিপ, ইয়াররিংস, এইগুলোই নিচ্ছিলাম। আর তারপর একটু পেট পুজো করলাম, একটা পাপড়ি চাট, আর সাথে একটা মিষ্টির দোকান ছিল যেখানে বিভিন্ন রকমের মিষ্টি, সেখান থেকে পেট পুজো করে বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা দেখার জন্য thanks for watching.